Bangladesh এর বড় সেতুগুলোতে আসছে ব্যাপক পরিবর্তন। টোল আদায়ের গতি বাড়াতে ইলেকট্রনিক পদ্ধতি চালু করতে যাচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। অভিন্ন র‍্যাপিড পাস ব্যবহার করে আদায় করা হবে দেশের বিভিন্ন সেতুর টোল। বর্তমানে দেশের একটি সেতুতে টোল আদায়ে টাচ অ্যান্ড গো পদ্ধতি চালু আছে। স্বল্প সময়ের মধ্যে দেশের আরও পাঁচটি সেতুতে ইলেকট্রনিক টোল কালেকশন সিস্টেম চালুর সিদ্ধান্ত নিয়েছে সড়ক ও মহাসড়ক বিভাগ। সিদ্ধান্ত অনুযায়ী ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা ও গোমতী সেতু, ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব সেতু, নরসিংদীর চরসিন্দুর সেতু, চট্টগ্রামের কর্ণফুলী সেতু ও রাজশাহী কুষ্টিয়া মহাসড়কের লালন শাহ সেতু ইলেকট্রনিক টোল ব্যবস্থার আওতায় আনার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মেঘনা সেতুতে বর্তমানে সীমিত পরিসরে ইলেকট্রনিক পদ্ধতিতে টোল আদায় হচ্ছে। সড়ক ও জনপথ অধিদপ্তরের ব্রিজ ম্যানেজমেন্ট উইংয়ের তথ্য বলছে, বর্তমানে সারা দেশে একষট্টিটি সেতুতে টোল আদায় হচ্ছে। এর মধ্যে বঙ্গবন্ধু মুক্তারপুর সেতু টোল আদায় করছে সেতু বিভাগ। ইলেকট্রনিক টোল ব্যবস্থায় Bangladesh এর সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ এবং সংশ্লিষ্ট টোল প্লাজার মধ্যে এক ধরনের সমন্বয় গড়ে তোলা হবে। সমন্বিত ব্যবস্থায় সেতুর টোল প্লাজায় বিআরটিএ থেকে যানবাহনের ভেহিকেল ট্যাগ আইডি, নিবন্ধন নম্বর, শ্রেণী, অ্যাক্সেল ইত্যাদি সহ বিভিন্ন তথ্য সরবরাহ করা হবে। এসব তথ্য টোল প্লাজার সার্ভারে সংরক্ষিত থাকবে। এর ভিত্তিতে কোনো যানবাহন ইলেকট্রনিক টোল বুথে দাঁড়ানোর পর স্বয়ংক্রিয়ভাবে এটি তথ্য সংগ্রহ করে টোল নির্ধারণ করা হবে। টোল দিতে হবে র‍্যাপিড পাস ব্যবহার করে। বর্তমানে র‍্যাপিড পাসে একসঙ্গে সর্বোচ্চ দুই হাজার টাকা রিচার্জের ব্যবস্থা রয়েছে। এটিকে বাড়িয়ে বিশ হাজারে উন্নতির পরিকল্পনা করছে মহাসড়ক বিভাগ। মহাসড়ক বিভাগের কর্মকর্তারা বর্তমানে টোল আদায়ে এই র‍্যাপিড পাস সিস্টেমকে জনপ্রিয় করতে চাইছেন। আর্থিক লেনদেনের জন্য এই কার্ডের সঙ্গে ব্যাংকের সমন্বয়ের ব্যবস্থা করতে হবে। বিষয়টি সম্পর্কে জানতে চাইলে মহাসড়ক বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম করিম বলেন, র‍্যাপিড পাস জনপ্রিয় করে তুলতে সবচেয়ে জরুরি হচ্ছে এটি সম্পর্কে পরিবহন চালক ও মালিকদের সচেতন করা। পাশাপাশি কার্ডটির প্রয়োজনীয় সুযোগ সুবিধা সহজলভ্য করে তুলতে হবে। আর্থিক লেনদেনের জন্য এই কার্ডের সঙ্গে ব্যাংকের সমন্বয় ব্যবস্থা করতে হবে। আমরা এরই মধ্যে এসব কাজ শুরু করে দিয়েছি। তবে ইলেকট্রনিক টোল আদায় পদ্ধতি নিয়ে নানা ধরনের অভিযোগ রয়েছে পরিবহন চালক ও মালিকদের। সোহাগ পরিবহনের কয়েকটি বাস বর্তমানে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে স্বল্প পরিসরে কার্ডের ব্যবহার শুরু করেছে। এই কার্ড ব্যবহার শুরুর পর থেকেই নানা ধরনের ঝামেলা পোহাতে হচ্ছে বলে অভিযোগ জানান সোহাগ পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক ও Bangladesh বাস ট্রাক অনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ফারুক তালুকদার। সার্বিক বিষয়ে জানতে চাইলে মহাসড়ক বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, টোল আদায় কার্যক্রমে গতি বাড়ানোর লক্ষ্যেই ইলেকট্রনিক পদ্ধতির ব্যবহার শুরুর পরিকল্পনা করা হচ্ছে। পর্যায়ক্রমে দেশের সব সেতু ও সড়কে একই ব্যবস্থায় টোল আদায়ের উদ্যোগ নেওয়া হবে।
সাবস্ক্রাইব করুন আমাদের bioscope entertainment চ্যানেলটি এবং বেল আইকনে ক্লিক করুন আমাদের পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য।